Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। একদম সকাল সকাল শুরু করে দিয়েছি। তো স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। তো সেই দু হাজার কুড়ির থেকেই যেখানেই প্রায় বেরোনো হয় মাস্ক পরেই বেরোনো হয়। এখন সব সময় না মাস্ক পরে বেরোলেও বেশিরভাগ জায়গাতেই মাস্ক পরেই বেরোই। আর দু হাজার কুড়িতে কি যেখানেই যেতে হতো মাস্ক নিয়ে যেতে হতো, মাস্ক মুখে বেঁধে যেতে হতো। তো
ও সেই দু হাজার কুড়ি একটা সাল ছিল, প্রথমের দিকে স্যানিটাইজার মাস্ক কিচ্ছু পাওয়া যাচ্ছিলো না। আর দু হাজার কুড়ির আগে থেকে এমনি আমি স্যানিটাইজার সবসময় আমার ব্যাগে থাকতো, কলেজ যেতাম তো ব্যাগে থাকতো। তো আমার সেই স্যানিটাইজারটাও আর স্যার নিয়ে নিয়েছিল। স্যার বলছে আমি কোনো দোকানে পাচ্ছি না, তোর কাছে স্যানিটাইজার আছে তুই দিয়ে যা আমাকে। স্যারকে দিয়ে এসেছিলাম সেই স্যানিটাইজার সেট। আর এদিকে দেখো স্কুল থেকে আসার পর মা এখানে প্রসাদের প্লেটটা দিয়ে দিল, প্রসাদটাই খাবো এখন। তারপরে এখানে এই যে মোয়া না কী বলে এটা আমি জানি না, মুড়িতে গুড় মাখা, এটা মা কিনে আনছিল। এই মুড়িতে গুড় মেখে লাড্ডু লাড্ডু টাইপের করে দেয়, তো এটা মোটামুটি লাগে, খুব একটা ভালো লাগে না। তো মা কিনে আনছিল প্রসাদের জন্য। তো মায়ের কি এশা নিরাম কী সব আছে তাতে মিশে গেছিলো, তো নিরামে রাখা হয়নি, তার জন্য মা এটা দিয়ে দিল এমনি খেতে। তো খাচ্ছিলাম, মোটামুটি খেতে আমার একটুও ভালো লাগে না এগুলো খেতে। তো যাই হোক চলো এগুলো খাওয়া দাওয়া করে নিই, শুধু খাওয়া দাওয়াই হচ্ছে আর কিচ্ছু হচ্ছে না।
তো এখন তো দুপুরে বলো আর রাতে বলো ভাত তো খাওয়াই হয় না, মানে সারাদিনে ভাতই খাই না বলতে গেলে। সে মাঝে মধ্যে এক আধ দিন ভাত খাই হয়তো রাতে, দুপুরে তো খাইই না। তো একটা সময় ছিল সারাদিনে হয়তো দুবারের জায়গায় তিনবারও ভাত খেতাম। যখন স্কুলে পড়তাম, স্কুল যাওয়ার সময় ভাত খেতাম, স্কুল থেকে এসেও ভাত খেতাম, তারপর তো সন্ধ্যাবেলা মানে রাতে তো ছিলই ভাত। কোনো কোনো দিন চারবেলাও ভাত খেতাম, এমন হতো। মানে ভাতটা আমার খুব ভালো লাগতো, মুড়ির থেকে আমি ভাতটা বেশি ভালোবাসি। এখন যে মুড়ি খাই তাও নয়, মুড়িটা তো আমি একদমই পছন্দ করি না। সে চাট মুড়ি হলে তখন ঠিক আছে, নাহলে মুড়িটা আমার ঠিক ভাল লাগে না একদম। অনেক কিছু চাট টাট করে হলে মুড়ি বা ঘুগনি চপ এইসব দিয়ে সব কিছু চাট ফাট হলে, চানা মশলা হলে তখন মুড়িটা ঠিক আছে, নাহলে আমি মুড়িটা কোনো দিনের জন্যই পছন্দ করতাম না। ভাতটা খেতাম, ভাতটা এখন একটুও খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না। তা বলে এই নয় ডায়েটের জন্য, একদমই না। সবাই বলছে আমি নাকি ডায়েট করছি তার জন্য ভাত খাওয়া ছেড়ে দিচ্ছি, তা একদমই না। ভাত খেতে ভালো লাগে না, কিছু খাওয়ার ক্ষেত্রে ভালো লাগে না, টুকটাক এটা ওটা ঠিক আছে, বাট ওই ভাত ফাত খেতে আর ভালো লাগে না। তো যাই হোক, এখানে আমি ডিমটা ছাড়াচ্ছিলাম, কারণ আজকে দুপুরে খাবো ডিম সেদ্ধ আর টক দই। তো চলো একটু ফোন ঘাঁটতে ঘাঁটতে খাওয়া দাওয়া করে নিই, কারণ এরপরে আছে পড়ানো, পড়াতে যাবো, পড়িয়ে এসে আবার একটা জিনিস বানাবো, কারণ ওটা খেতে আমার খুব ইচ্ছে করছে তার জন্য। তো পড়িয়ে এসেই তাড়াহুড়ো করে লেগে পড়লাম ময়দা মাখাতে, কারণ একটু খাবো এগ রোল। সেদিন তো দোকানদার চুনা লাগিয়ে দিল, দোকানদার তো ঠকিয়ে দিল, মানে দিন দাহাড়ে চুরি করে নিয়েছে দোকানদার যাকে বলে। আমরা বসে আছি, আমাদের সামনে তাদেরকে দিল পঁচিশ টাকায়, আমাদের দিল তিরিশ টাকায়। ভাবা যায় কেমন চুরি করে মানুষ। যাই হোক, ওই পাঁচ টাকা নিয়ে যদি কেউ বড়লোক হতে চায় তো হোক গে যা, তার সঙ্গে তার ঝগড়া করে পারা যাবে না। বাট বিশাল কষ্ট হচ্ছে জানো, মানুষ কীভাবে ঠকায় সত্যি। মানুষকে চেনা বড় দায়, সবথেকে কঠিন কাজ হলো মনে হয় মানুষ চেনা। আর আমি তো ভাই যাকেই বিশ্বাস করতে যাই তার কাছে
ঘুরে ফিরে বাঁশটাই খাই, তাও আমার শিক্ষা হয় না, তাও আমার সেই সবাইকে আর বিশ্বাস করিনি। এটা দোকানদারের জন্য ছিল না কিন্তু। এখন তো এমন হয়েছে মানুষের সাথে আমার কথা বলতেও ভয় লাগে, কী জানি আবার কাকে বিশ্বাস করবো, সে আবার কীভাবে যে বাঁশ দেবে সে তো বলার বাইরে। তো যাই হোক, ওইসব বাঁশের কথা বাদ দাও। এখন আমি আপাতত কী করছি সেটা তোমাদের বলি। আজকে বানাচ্ছি এগ রোল, কারণ ওই যে বললাম দোকানদার ঠকিয়েছিল না, সেদিনের আমার রাগ আছে, খুব রাগ হচ্ছে। তো তাই আজকে বাড়িতেই বানিয়ে ফেলছি সবার জন্য এগ রোল, গরমা গরম এগ রোল। তো আমার এগ রোল খেতে মোটামুটি ভালোই লাগে। তার যেহেতু দুপুরবেলা থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি, আর সকালবেলাও তো তেমন কিছু খাইনি, ওই প্রসাদ খেয়েছি আর একটা সেই লাড্ডু মতো খেয়েছি, বলছিলাম তোমাদের মুড়ি দিয়ে যেটা, ওটা একটা খেয়েছিলাম। আর কি খেয়েছিলাম, হ্যাঁ প্যাটালি খেয়েছিলাম। এই সকাল থেকে এই সন্ধে পর্যন্ত, এই সন্ধে তাও হয়নি। তো চলো তাড়াহুড়ো করে এগুলো বানিয়ে নিই, কারণ এরপরে আসে আবার আমার পড়ানো, আজকে পড়তে আসবে বাড়িতে। তো তাড়াহুড়ো করে এগুলো বানিয়ে নিই, চলো।
লঙ্কা দিলে আসতে উঠে তেল থাকে ছিটকে।
তো দোকানে ওরকম দেখেছি আগে পরোটা মানে ওই রুটিটা দিয়ে দেয়, তারপরে ডিমটা ফাটায়, তো সেভাবেই একটা করলাম, তো সেটাও দেখছি পারি। এগরোল আমি প্রথম বানাচ্ছি না, আগেও বানিয়েছি। তো যাই হোক চলো এগরোলগুলো বানিয়ে নিই, আর তোমাদের এগরোল খেতে কেমন লাগে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তো
তো আমি এখানে এগরোলে দেওয়ার জন্য শসা, পেঁয়াজ, গাজর এগুলো কেটে নিয়েছি, আর এই থালাটার উপর এগরোল রেখে এর ভেতরে স্টাফিংটা দেবো। তো চলো এবার বলি, আমার বাড়িতে ঝাল আবার কেউ পছন্দ করে না অতটা, বাট আমি ঝাল পছন্দ করি, তাই কারো এগরোলের ঝাল দিইনি, শুধু আমি একমাত্র লঙ্কা কুচো নিয়েছিলাম, নয়তো কারো এগরোলের লঙ্কা কুচোনো দিইনি। সবাই এখনই চিৎকার করবে এই এত ঝাল দিয়ে দিয়েছি, অত ঝাল দিয়ে দিয়েছি, আর এই সসটাও একটু ঝাল ঝাল, তো এটাও আমি কমই দিয়েছিলাম প্রথমে। আর তারপরে আমি যখন আমারটা তৈরি করেছিলাম তাতে এই সসটা বলো লঙ্কা কুচো বলো সবগুলোই দিয়েছিলাম, বাট এদেরটাতে কম কম দিয়েছিলাম, ওই ওই সসটা আর লঙ্কা কুচো তো দিইনি। তো যাই হোক অবশেষে আমি খেতে বসলাম, আর নিজের হাতের এগরোলটা জাস্ট চুমু, দোকানের থেকে অনেক ভালো টেস্ট হয়েছে। নিজেই নিজের প্রশংসা করছি, কী আর করা যাবে বলো, না না খেয়ে সবাই প্রশংসা করেছে, মানে আমার বাড়ির লোক। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ব্লগের মধ্যে কিছু একটু ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবে, আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাহলে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো গুড নাইট, বাই বাই।